আসসালামু আলাইকুম। সো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো চলুন আজকে আপনাদের সাথে গরুর কলিজা ভুনা শেয়ার করি। তো যেহেতু ফ্রিজে আসলো তাই আমি পানি দিয়ে ভিজায় রাখবো না, এমনি সরাসরি পানি দিয়ে চুলায় বসিয়ে দিব। এটা আস্তে আস্তে করে এমনিতেই ছেড়ে যাবে। আর যদি আমি ভিজাতে যাই তাহলে দেখা যাবে অনেকটা সময় লেগে যাবে, আমার কাছে এখন অত সময় নাই। তো দেখুন আমার কিন্তু এ আস্তে আস্তে সব একদম ছেড়ে গেছে, এখন সেদ্ধও হয়ে গেছে মোটামুটি। দেখেন কলিজার ওপর দিয়ে কি একটা পর্ত থাকে, আসলে এইটার আমি নাম বলতে পারতেছি না। দেখেন কিভাবে টান দিতেছি আর উঠে যাইতেছে। এইটা সহ রান্না করলে কিন্তু রাবারি রাবারি লাগবে। আর সেদ্ধ করার সময় অনেক বেশি পরিমাণ ভিতর থেকে রক্ত আর ময়লা বের হয়, যেগুলো সহ খাওয়া একদমই ঠিক না। তো আমি একটা একটা করে সবগুলোরই এরকম পরিষ্কার করে নিব। এটা করা কিন্তু খুবই সহজ। তো এখন আমি দেখেন ছোট ছোট করে কেটে নিব। যেহেতু আমি শুধু কলিজা ভুনা করব তাই ছোট ছোট পিস করব। আর যদি আমি আলাদা মাংসের সাথে দিয়ে রান্না করতাম তাহলে পিসগুলো আরও বড় বড় করতাম। তো আমি কলিজা সবগুলো কেটে এখন ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি রান্না করব। তো প্রথমে গরম মশলা দিয়ে তারপরে পেঁয়াজ ভাজি করে অন্যান্য মাংস যেভাবে রান্না করি ওইভাবে কষিয়ে তারপর রান্না করব। তো যাই হোক, আপনাদের সাথে একটা কথা শেয়ার করি। আমাদের আশেপাশে এমন কিছু মানুষ আছে যাদের মনে হয় শুধু বয়সই বাড়ছে, বুদ্ধি বাড়ে নাই। কখন কোথায় কাকে কোন কথাটা বলতে হয় এতটুকু শিক্ষা তাদের নাই। অথচ কথার ভাবে মনে হয় তারা একদম দুনিয়ার সব কিছু জানে আর সবার কোনো বুদ্ধিই নাই, কেউ কিছুই জানে না। এদের সাথে চলাচল করা আসলে অনেক ভয়ঙ্কর। কোথায় কোন কথা বলে ফেলে তার কোনো মানে হিসাব নাই। আসলে এরকম মানুষের সাথে কথা বলতে ইচ্ছা করে না, কিন্তু কি আর করার, সবার সাথে একসাথে থাকতে গেলে দেখা যায় মাঝে মাঝে সামনে এসে পড়ে যায়, তখন আসলে কথা না বলে থাকা যায় না। আপনারা এরকম মানুষ থেকে সবসময় দূরে থাকবেন আর এদের এড়িয়ে চলবেন, কেননা এদের মুখের কথার কোনো ঠিক নাই। আবার দেখা যায় যে যদি একটা উচিত কথার উত্তর দিয়ে দেই তখন আবার ঠিকই মাইন্ড করে বসবে যেন সে কিছু করেইনি। তো আপনাদের সাথে কথা বলতে বলতে দেখুন আমার মশলা কষানো কিন্তু হয়ে গেছে। এখন আমি কলিজা দিয়ে একদম ভালোভাবে কষিয়ে নিব। আমি কিন্তু দুই তিনবার পানি দিয়ে কষাই নিব। আর এত এতবার পানি দিয়ে কষানো কিন্তু আমি আপনাদের দেখাইনি, কেননা দেখাইলে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে, তো পরে আর আপনাদের দেখতে ভালো লাগবে না। তো দেখুন আমার কিন্তু কষানো একদম হয়ে গেছে। আমি দুই থেকে তিনবার পানি দিয়ে তারপর ভালোভাবে কষিয়ে নিছি। দেখুন আজকে অনেক বড় একটা দুর্ঘটনার হাত থেকে বেঁচে গেছি। আমার লুসনিতে আগুন ধরে গেছিল, চুলার জাল যেহেতু বেশি ছিল তাই আমি খেয়াল করি নাই। পরে পোড়া পোড়া গন্ধ, তারপর দেখি যে ধোঁয়া উঠতেছে। তো যাই হোক আল্লাহ বাঁচাইছে। এখন আমি ঝোল দিয়ে দিলাম। ঝোল দিয়ে একদম আমি শুকনা শুকনা করে নিব, কেননা কলিজা ভুনা শুকনা শুকনা না হলে কিন্তু খেতে ভালো লাগে না। তো আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার দিয়ে আমার পাশে থাইকেন। দেখুন আমার তরকারি কিন্তু প্রায় হয়ে গেছে। এখন আমি জিরার গুঁড়ি দিব। জিরার গুঁড়ি দিয়ে আর পাঁচ মিনিটের মতন জাল করে তারপর নামিয়ে নিব। মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর হয়েছে আর খাইতেও খুব বেশি ভালো ছিল। আর অন্যদিকে আমার ভাতটাও হয়ে গেছে। গরম গরম ভাতের সাথে সেই মজা লাগবে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।